হ্যালো এভরিওয়ান, আপনারা অনেকে ফেসবুক, ইউটিউব কিংবা টিকটকে কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন। সেই ক্ষেত্রে ভিডিও এডিট করার জন্য আপনারা অনেকেই ক্যাপকাট ইউজ করে থাকেন। তবে একটা বড় সমস্যার মুখোমুখি আমরা প্রায় হয়ে থাকি, আমাদের সবার কাছে ক্যাপকাট প্রিমিয়াম ভার্সন থাকে না, যার ফলে আমাদের ভিডিওতে আমরা প্রিমিয়াম ফিচারগুলো ইউজ করতে পারি না, যা আমাদের ভিডিওর কোয়ালিটিকে অনেক বেশি প্রভাবিত করে থাকে। তাই আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ক্যাপকাট প্রিমিয়াম ভার্সন একদম ফ্রিতে ব্যবহার করা যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি Hasan Jamil, welcome back again. তো চলেন শুরু করি আজকের ভিডিও। তো চলেন সরাসরি আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই।
সবার আগে আমাদের ক্যাপকাট প্রিমিয়াম অ্যাপটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছি। লিঙ্কে ক্লিক করে সরাসরি টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। চ্যানেলে আসার পরে একটি ডাউনলোড অপশন দেখতে পাবেন এরকমের, আমি মার্ক করে দিয়েছি। সো এখানে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে। আর আমার ফোনে অলরেডি অ্যাপটি ইনস্টল করা আছে বিধায় আমাকে আর নতুন করে ইনস্টল করতে হচ্ছে না।
এখন আমাদের ট্যাম্প মেইল নামে একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, যেটা আমরা খুব সহজেই প্লে স্টোরে খুঁজে পাবো। এই অ্যাপ্লিকেশনটা আমাদের ক্যাপকাটে অ্যাকাউন্ট লগ ইনের ক্ষেত্রে কাজে লাগবে, তাই এটা ইনস্টল করে নিতে হবে।
তো এখন আমাদের ক্যাপকাটের জন্য অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম আমরা ট্যাম্প ইমেলে চলে আসব।
এখানে আসার পরে এই ইমেল অ্যাড্রেসটা কপি করে নিব। কপি করে নেওয়ার পরে আমরা সোজা ব্রাউজারে চলে যাব। এখানে গিয়ে ক্যাপকাট সাইন ইন লিখে সার্চ করব। তারপরে সামনে যে সাইটটি আসবে এখানে ঢুকে যাব। কিন্তু আমাদের একটু সর্বপ্রথম মনে রাখতে হবে, আমরা যেই ব্রাউজার থেকে কাজ করি না কেন এটা একটু ডেস্কটপ সাইট করে নিতে হবে। তারপরে আমরা পেজটাকে জুম ইন করে এই জায়গাটাতে চলে আসবো। এখানে আসার পরে আমরা যে ইমেলটা কপি করেছিলাম সেটা পেস্ট করে দিব। তারপর কন্টিনিউ বাটনে চাপ দিব। তারপরে এখানে একটা পাসওয়ার্ড সেট করে নিতে হবে। তো এখানে আমি আমার মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর নিচে হয়তো একটা টার্মস অ্যান্ড কন্ডিশনের কিছু একটা দেয়া আছে, এখানে টিক মার্ক করব। দেন সামনে লগ ইন করার জন্য যাব। এখানে হচ্ছে আপনার জন্ম তারিখ দিতে হবে। সো একটা দিলেই হবে, জাস্ট এখানে দিন মাস বছর একভাবে দিলেই হবে। তারপর এখানে জন্ম তারিখ সেট করার পরে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পরে এখানে একটা কোড দিতে হবে। সেই কোডটা হচ্ছে ট্যাম্প ইমেলের ভিতরে প্রথমে যেতে হবে। এখানে ইনবক্সে একটা কোড পাওয়া যাবে। এই কোডটাকে এখান থেকে কপি করা যাবে না, আপনি জাস্ট এখান থেকে দেখে ওখানে বসাতে হবে। সো আমি এই কোডটাকে এখানে এখন বসিয়ে দিলাম। বসানোর পরে একটু ওয়েট করতে হবে। দেখা যাবে আমাদের ক্যাপকাটে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। সো নিচে একটা টিক মার্ক করে দেন আবার কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। সো এখন আমরা দেখতে পাচ্ছি ক্যাপকাটে অ্যাকাউন্ট সঠিকভাবে ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমরা যেই ভার্সনটা টেলিগ্রাম থেকে ডাউনলোড করেছিলাম ওই ভার্সনটার ভিতরে যেতে হবে। অ্যাপ্লিকেশনের ভিতরে ঢোকার পরে এরকম একটা ইন্টারফেস দেখা যাবে। সো এখানে মি বাটনে ক্লিক করে উপরে ট্যাপ টু সাইন ইনে ক্লিক করতে হবে। তারপরে এমন একটা ইন্টারফেস দেখা যাবে। এখানে সাইন ইন উইথ ইমেলে ক্লিক করতে হবে। তারপরে আমরা চলে যাব ট্যাম্প ইমেলে। এখান থেকে ইমেল অ্যাড্রেসটা কপি করে দেন এটা এখানে পেস্ট করে দিব। তো আমরা যেই পাসওয়ার্ডটা অ্যাকাউন্ট খোলার সময় ওখানে দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে আবার টাইপ করে দিতে হবে।
তারপর একটু লোড নেওয়ার পরে দেখা যাবে আমাদের অ্যাকাউন্ট সঠিকভাবে লগ ইন হয়ে গেছে। তো এখন আমাদের যেটা করতে হবে, সেটিংস বাটনে ক্লিক করতে হবে। এখান থেকে একটু নিচে আসার পরে এই বিজনেস ক্রিয়েটর মোডটাকে অন করে দিতে হবে। তো এখন আমাদের সব ধরনের কাজ শেষ। এখন আমরা যে কোনো একটা প্রজেক্টের ভিতরে যাব। প্রজেক্টের ভিতরে যাওয়ার পরে আমরা এখান থেকে কিছু এলিমেন্টস নিয়ে নিব। তারপরে ভিতরে যাওয়ার পরে এখন দেখতে পাবেন যে এখান থেকে যে কোনো ধরনের ইফেক্ট কিংবা ফিল্টার অথবা ট্রানজিশন ইফেক্ট সব কিছুই আমরা ফ্রিতে ইউজ করতে পারতেছি। দেখেন প্রো ফিচারগুলো সব ফ্রি দেখাচ্ছে। তো আমাদের অনেক ক্ষেত্রে আরেকটা সমস্যা দেখতে পাই, সেটা হচ্ছে এক্সপোর্ট করার সময় এক্সপোর্ট হয় না বা বিভিন্ন ধরনের ঝামেলা দেখা যায়। সো এখানে দেখতে পাচ্ছেন আমি 60 FPS 4K 60 FPS এ দিলাম। সো তারপর এক্সপোর্টে ক্লিক করার পরে দেখেন কতটা ইজিলি এক্সপোর্ট হচ্ছে। সো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। See you in the next episode. Stay connected, stay responsible. আল্লাহ হাফেজ।